আমার ভাইয়েরা, আগে তরজমাটা শুনে নেন, আয়াতটা আর একবার পড়ছি। ওয়ামা মিন চার আলিফ টান, কয় আলিফ? চার আলিফ মদ। ওমা এক আলিফ, ওমা এক আলিফ, মিন মিন মিন, এখানে একবারে কোনো কায়দা নাই। ওমা মিন গাইবাতিন ফিস সামাই ওয়াল আরদি ইল্লা ফি কিতাবিম মুবিন। আবার আল্লাহ বললেন, আকাশ আর পৃথিবীতে, আকাশ আর জমিনে এমন কোন গোপন ভেদ নাই, এমন কোন গোপন বিষয় নাই, এমন কোন গোপন কথা নাই যেটা আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের ভিতরে স্পষ্ট করে ঢুকায়া দেন নাই। এই পৃথিবীতে যা আছে সবকিছুর কোটেশন এই কোরআনে আছে। সুবহানাল্লাহ কোন কথা কন না কেন? এই কোরআনে সবকিছুর কোটেশন আল্লাহ কোরআনে দিয়েছেন, কোনো কিছু বাদ নাই। আপনি কি চাবেন কোরআনের কাছে, কি চাবেন? আল্লাহ আর এক জায়গায় বললেন ওয়ালা, এখন তো আয়াতের পর আয়াত শুরু হবে, চলবে, আয়াতের পর আয়াত চলবে। ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন। আবার আল্লাহ বললেন যে তামাম পৃথিবীতে জলে এবং স্থলে এমন কোন বিষয় নাই যেটা আল্লাহ স্পষ্ট করে কোরআনুল কারীমের ভিতরে ঢুকায়া দেন নাই। আমরা যে মানুষ, মানুষের কথা কোরআনে নাই, কি দিয়ে বানাইছে সে কথা কোরআন শরীফে নাই? কথা কন না কেন? হ্যাঁ, সর্বপ্রথম শোনেন মানুষ, এই মানুষকে আল্লাহ কি দিয়ে বানালেন বল, আপনারা বলেন দেখি। মাটি দিয়ে বানাইছে না, আল্লাহ মাটি দিয়ে মানুষকে বানায় নাই। আমি তো দলিল দিচ্ছি, কোরআন দলিল দিবে। সূরা মুমিনুন আয়াত নাম্বার হলো 12। কয় নাম্বার আয়াত? 12 নাম্বার আয়াত। আজ ওয়াজ শুনবেন আর জীবনে ওয়াজ ভুলবেন না। মানুষের সামনে ওয়াজ করবেন যে আমরা মাটি দিয়ে না, মাটি দিয়ে আল্লাহ বানায় নাই। মাটি দিয়ে শুধু একজনকে বানিয়েছে, আদম সফিউল্লাহকে। আর হাওয়াকেও মাটি দিয়ে বানায় নাই, হাওয়াকে বানাইছে কি দিয়ে? হাড় দিয়ে। কথা কয় না হ্যাঁ, আদমের বাম পাঁজরের হাড় দিয়ে হাওয়াকে বানানো হয়েছে, আর আদমকে বানানো হয়েছে খাঁটি মাটি দিয়ে। তাহলে আমাদেরকে কি দিয়ে বানানো হয়েছে সেটা কোরআন বলতেছে। যেহেতু সব কিছুর কোটেশন কোরআনে দেওয়া আছে না নাই? আল্লাহ পাক বললেন, ও পৃথিবীর মানুষ শোনো, লাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আমার ভাইয়েরা, রব্বুল আলামিন কোরআনে বলছেন, আমি মানুষকে মাটি দিয়ে বানাই নাই, তবে মাটির নির্যাস থেকে আমি আল্লাহ আমার বান্দাকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ কোন। মাটির নির্যাস থেকে আল্লাহ আমাদের বানালেন। আমার ভাইয়েরা, আমরা যা কিছু খাই এগুলো মাটির থেকে উৎপাদিত হয়, কথা বলেন ঠিক কিনা? এগুলো পেটে যখন গিয়ে জমা হয়, পাকস্থলী নামক যে হিসাব মেশিন আছে এটা পিষতে থাকে, যেগুলো আমার ভাড়া ভুসি জাতীয় এগুলো বাহির হয়ে যায়, আর রসটা আল্লাহ এই দেহের ভিতরে এক জায়গায় মজুত করে রাখেন, সেখানে বিভিন্ন সেক্টরে ভাগ করে রগ দিয়ে তার দিয়া যেটা কিডনির দরকার কিডনিতে পৌঁছায়া দেন, যেটা লিভারের দরকার লিভারে পৌঁছায়া দেন, কলিজার দরকার কলিজায় পৌঁছায়া দেন, চোখের দরকার চোখে পৌঁছিয়ে দেন, মাথার দরকার মাথায় দিয়ে দেন, কানের দরকার কানে দেন, জিহ্বার দরকার জিহ্বায় দেন, দাঁতের দরকার দাঁতে দেন। ওরে মুসলমান, এই রসটাকে আল্লাহ বিভিন্নভাবে ভাগ করে বান্দার বিভিন্ন সেক্টরে পৌঁছায়া দেন। আর একটা রস আল্লাহ আলাদা করে, এই রসটা ওই জায়গায় থাকার কারণে, দীর্ঘদিন থাকার কারণে পচে যায়, গন্ধ হয়ে যায়। আমার ভাইয়েরা, বিবাহিত নারী পুরুষ, হালাল স্বামী স্ত্রী, আমার মা আমার বাবা, তারা যখন হালাল কাজে মিলিত হয়, বাবার থেকে দ্রুত গতিতে ওই যে রসটা, এটা আমার মায়ের জীর্ণ কুটিরের ভিতরে গিয়ে ঢুকে যায়। আমার আল্লাহ চিমসানি চিমসানি গন্ধ করে, কথা কর। তারপরে এই নাকের শ্লেষ্মা গন্ধ করে, কানের খৈল গন্ধ করে, দাঁত গন্ধ করে, মুখ গন্ধ করে। আমার ভাইয়েরা, তারপরে আপনি আসেন, এই যে বগল তো কি আতর নাকি, হ্যাঁ গন্ধ, নাভির নিচের কথা বাদেই দিলাম। আপনি আপনার পুরা বডিটা যতই আতর মাখেন, সেন্ট দামি মাখেন, আমার ভাই এক সময় সেন্টের পাওয়ার যখন আবার গন্ধ করে। কথা কয় ঠিক কিনা? আরো জোরে কয় ঠিক কিনা? তাহলে আমরা বাস্তবেই বুঝলাম যে আসলে আমরা নাপাক পানির থেকে তৈরি, আর এই নাপাক পানি সারা দেহ গন্ধ, তারপরেও আমার আল্লাহ এই গন্ধওয়ালা মানুষটাকে ভালোবাসেন। সুবহানাল্লাহ কন, হ্যাঁ আরো জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার বান্দাকে সুন্দর করে আফজাল করে নেয়ামত দিয়ে আমি আমার বান্দাকে সৃষ্টি করেছি, আশরাফুল মাখলুকাত বানিয়েছি। আল্লাহ পাক কোরআনে বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আমার বান্দাকে কি আহসান করে, উত্তম করে আমার আল্লাহ বান্দাকে সৃষ্টি করেছেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। কি সুন্দর চেহারা, কি সুন্দর চেহারা, যিনি এত সুন্দর করে বানালেন। এই যে মিজানুর রহমান আজহারি, কি সুন্দর চেহারা, খালি চকচক চকচক করে, কথা কন না কেন? হ্যাঁ, আমির হামজা কি সুন্দর চেহারা, চকচক চকচক করে। আল্লামা সাইদি, কি সুন্দর চেহারা, কথা কন না কেন? হ্যাঁ, চকচক চকচক করে, কণ্ঠ কি, চেহারা কি, তারেক মনোয়ার কি চেহারা, কথা কন না কেন ভাইয়ারা আমার, কি সুন্দর চেহারা। এগুলোর নাম নিলে কি আপনাদের কোনো সমস্যা আছে ভাই? হ্যাঁ, সমস্যা আছে? তা বাস, যদি সমস্যা হয় আরো খালি খালি এনারাই কি আছে আর কেউ বাংলাদেশে? এই যে আমাদের আপনার মির্জা ফখরুল সাহেব, এই বিএনপির মহাসচিব, কি সুন্দর চেহারা, কথা কন না কেন? কথা কন হ্যাঁ। তারপরে আবার তারেক রহমান, কি সুন্দর চেহারা, কথা কন না কেন? আর ভাইয়েরা এরকম, তারপরে জামাতি ইসলামে যারা আছে, বিএনপি, অর্থাৎ আপনি যেদিকে তাকান কি সুন্দর চেহারা। এই যে ভাইটা বসে আছে আমার আজকের মাহফিলের ইনি প্রেসিডেন্ট, কি নাম জানি ভাইয়া? হাসান আলী। হ্যাঁ, ডক্টর, এই যে ডক্টর হাসান আলী রুবেল, কি সুন্দর চেহারা, লাইটের আলোয় আরো চেহারাটা এত সুন্দর হয়েছে। জান্নাতি বাগানে এখন সবাই আমরা জান্নাতি মানুষ। আমি মানুষটা কালো আছি, তারপরে খুব খারাপ দেখা যায় ভাই, এ কথা কথা তারপরে খারাপ দেখা যায়। আমার ভাইয়েরা, বেলালের মতো কালো তো আর কেউ ছিল না, কথা কন। বেলালের চেহারা এমন কালো, চিমটিয়ে কালো তোলা যায়, শুধু কালোই না, ঠোঁটগুলো মোটা মোটা, নাকটা থ্যাবড়া, কপালটা চওড়া, মানে প্রথমে দেখাতেই আশ্চর্য লাগে এটা কেমন মানুষ। কিন্তু আমার ভাইয়েরা, বেলাল আজান না দিলে সূর্য ওঠে না, কথা কয় না, কথা কয় না। হ্যাঁ, রসুল মেরাজ থেকে যে মেরাজের মাস শুরু হয়ে গেছে, মেরাজের মাস আমি ভুল হয়ে গেছে আমার, আমি যদি মেরাজের আলোচনা ধরতাম, সুবহানাল্লাজি আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামে ইলাল মাসজিদিল আকসা, হুজুরের সেই মসজিদে হারাম থেকে শুরু করে একবারে আরশে আজিম, তারপরে সিদরাতুল মুনতাহা, তারপর ওখান থেকে ফিরিয়ে আসা, মক্কায় ভাষণ দেওয়া থেকে মেরাজ সমাপ্ত করলে একটা লোক ওঠার কোনো কায়দা থাকতো না। সব কোরআন এবং হাদিস, কোনো গল্প টল্প নাই। আল্লাহ যদি অন্য কোনো সময় কবুল করে তখন হবে। এখন আসেন আমার ভাইয়েরা, সূর্য হুজুর মেরাজে গেলেন, রফরফ আপনার বোরাক চলে গেল, জিব্রাইল চলে গেল, রফরফ আসলো। রফরফও আরশে আজিমের কাছে গিয়ে বলল, ইয়া নবী আল্লাহ, আমার যাওয়ার আর হাফ সেকেন্ডও আর সামনে অগ্রসর হওয়ার এক কদম কোনো হাফ কদমও অগ্রসর কোনো কায়দা নেই, এখন পাওয়ার হলো আপনার। সুবহানাল্লাহ করেন। হুজুর সে রফরফ থেকে নামলেন, আরশে আজিমে হাঁটতেছেন। হুজুরের ভয়, জিব্রাইলও নাই, বোরাকও নাই, রফরফও নাই। ভয় আছে না নাই? হুজুর নতুন গেছেন, আর কোনোদিন গেছিলেন নাকি? নতুন গেছেন, ভয় হুজুরের। এমন সময় হুজুর বুঝতে পারলেন যে ওনার সামন দিয়ে আরশে আজিমে বেলাল হেঁটে হেঁটে যাচ্ছে। সুবহানাল্লাহ কেন?
বেলালের খরমের পায়ের শব্দ পাচ্ছেন। আমার ভাইয়েরা অভয় দিয়ে, এখানে অনেক ঘটনা, সেদিকে আমি যাব না। আমার সম্মানিত মুসলমান ভাইয়েরা, খুব মনোযোগ দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন নিয়ামত দিয়ে। একটা উদাহরণ দিচ্ছি এক মিনিটে। একটা মেয়ে রাস্তা দিয়ে যাচ্ছে, একজন হুজুর মানুষ, ও মেয়ের হুজুরও আসতেছেন, মেয়েটি যাচ্ছেন, কলেজ ছুটি, স্কুল ছুটি, হাই স্কুল ছুটি হয়েছে, মেয়েটি যাচ্ছে, হুজুর আসতেছে, ওই একই গ্রামে বাড়ি, পাশাপাশি গ্রাম। আমার ভাইয়েরা, মেয়েটার দিকে যখন হুজুর তাকালেন অবাক হয়ে গেলেন। হুজুর নেমে, গাড়ির থেকে নেমে মেয়েটার দিকে তাকিয়ে আছেন। মেয়েটা বুঝতে পারে নাই কি জন্য তাকাইছে। মেয়েটা মনে করছে যে আমার দিকে ভাবে তাকায়, কারণ নিশ্চয়ই খারাপ কোনো মতলব আছে। তখন রাগ করে বললেন, হুজুর আপনার মাথায় টুপি, মুখে দাড়ি, আপনার কি শরম নাই, লজ্জা নাই? আমার দিকে আপনি ভাবে তাকান কেন? শরীয়ত কি আপনাকে নিষেধ করে নাই যুবতী মেয়ের দিকে তাকা যাবে না? আমার ভাইয়েরা, হুজুর লজ্জিত হয়ে পরে বললেন যে মারে, আসলে আমি তোমার দিকে তাকাইছি, এটা বাস্তব কথা, কিন্তু মা শোনো, তুমি হয়তো অন্য কিছু মনে করেছো। না মা, আমি অন্য কিছু মনে করি নাই, আমি অন্য কিছু ভাবি নাই। আমি তোমার চেহারার দিকে তাকালাম, তাকিয়ে দেখি তোমার নাকটা কত সুন্দর, তোমার ভুরু দুইটা কত সুন্দর, তোমার গঠনটা কত সুন্দর। ওরে মা, তোমার দিকে তাকায়া আমার মনে পড়ে গেছে যে আল্লাহ এত সুন্দর করে মানুষ বানাতে পারে, না জানি সেই আল্লাহ আমার কত সুন্দর। আল্লাহু আকবার কন। এজন্য শিল্পী বলেন, আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ, তোমার আলো ছড়িয়ে পড়ে সুন্দর এই পৃথিবীতে, চাঁদ সূরজ জেগে ওঠে তোমার ডাকে সাড়া দিতে। তুমি আছো হৃদয় গভীর, তুমি আছো হৃদয় গভীর, গহীন ভিতর। আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ।
আপনাদের সাড়া খুব কম পাচ্ছি, ঘুম ধরছে ভাই? আমাদের সাথে যদি খালি দুইটা দিন এক সপ্তাহ বেড়ান, আপনার ফেলে দেওয়া লাগবে। তার কারণ আপনি দেখেন, এই গতকাল মাহফিল করছি কুড়িগ্রাম, সেই নুন খাওয়া নাগেশ্বরী, আপনার থানা নুন খাওয়া, সেই সরে খালি নৌকাতে 1.5 ঘন্টা নৌকায় ছিলাম। সারা রাত যখন বাসায় আসছি তখন ফজরের আজান হয়েছে, ফজরের নামাজ পড়ে বিছানায় গা দিছি, 9টা 8:30টায় বিছানা থেকে উঠছি, উঠে মেয়েকে নিয়ে গেছি আপনার কেজি স্কুলে, মানে মাদ্রাসায়, ওই মডেল মাদ্রাসায় মেয়েকে নিয়ে গেছি। ওখানে ছিলাম 1টা 20 পর্যন্ত, তারপরে আর কোনো ঘুম হয় নাই। এভাবে এই অবস্থায় আমি আপনাদের এখানে আসলাম। আজও ঘুম হবে না, ঘুম তো হবেই না। তাহলে আমাদের সাথে যদি এক সপ্তাহ কোনো আলসিয়া লোক যদি বেড়ায়, জীবন একদম ন্যাকড়া হয়ে যাবে। কথা কন হ্যাঁ, কথা কন। আমার ভাইয়েরা ওই যে মনে পড়ে গেল যুক্তিবাদী হাবিবুর রহমান, উনি মাঝে মাঝে একটা ওয়াজ করতেন, কয় মৌলবীরা বলে বাত পায় না, মৌলবীরা বলে বাত পায় না। আরে মৌলবীরা বাত পায় কি লেগে? মৌলবীরা তো ভাত খায় না। মৌলবীরা পোলাও, কোরমা, কোরতা, কালিয়া, মুরগি, রুই মাছ, কই মাছ, মাগুর মাছ, শিং মাছ, কথা কন না কেন? হ্যাঁ, এগুলো খাইতেই তাল পায় না, ভাত খাবে কখন বলেন? তো উনি বলছিলেন যে আমার সাথে যারা এই মন্তব্য করেন, আমার সাথে একটা সপ্তাহ সফরে থাকেন, তখন কবেন যে হুজুর ও আর খাইতাম না, ওই আর খাইতাম না হুজুরও, এত খাওয়া, মৌলবীদের সাথে থাকলে এত খাওয়া। আমার ভাইয়েরা, আসলে আলেম ওলামারা যেখানে যায় ওই এলাকার মানুষ আয়োজক সর্বোচ্চ তাদেরকে মেহমানদারি করার জন্য ব্যতিব্যস্ত হয়ে যায়। আমার ভাইয়েরা, এই জয়পুর বলেন, আক্কেলপুর বলেন, আর আপনার গোপীনাথপুর বলেন, আর বাংলাদেশ বলেন, আলেম ওলামাদেরকে এই ধর্মপ্রাণ মানুষেরা অত্যন্ত মহব্বত করেন। কেননা এটা আল্লাহ প্রদত্ত। কি প্রদত্ত জোরে বলেন? আল্লাহ প্রদত্ত। আমার মুসলমান ভাইয়েরা, সময় যেহেতু সংকীর্ণ হয়ে আসতেছে, তাহলে আর একটা বিষয়, তাহলে কোরআনে আছে মানুষ আল্লাহ সৃষ্টি করেছেন, কথা কন ঠিক কিনা? এই মানুষ কেন সৃষ্টি করলেন সেই কথা কি কোরআনে নাই? আল্লাহ পাক সে কথাও বলে দিলেন। আল্লাহ পাক বললেন সূরা বাকারার 21 নম্বর আয়াত আল্লাহ পাক ক্লিয়ার করে দিলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
হে মানুষ সকল, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, তোমাদেরকে তৈরি করা হয়েছে আল্লাহর গোলামির জন্য, আল্লাহর দাসত্বের জন্য, আল্লাহর ইবাদতের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। কিসের জন্য ইবাদত করতে হবে? কার? জোরে কোন কার? ইবাদত কি দিয়ে করবেন? কোন ইবাদত কি দিয়ে করবেন? পীর সাহেবের তরিকা দিয়ে? কি তরিকা দিয়ে? হ্যাঁ, পীরের তরিকা দিয়ে। পীরকে আপনি মানেন, আমি বাধা দেই না, তার কারণ পীর ধরতে হবে, কথা বলেন। তবে সবচাইতে বড় পীর হলো কোরআন, বড় পীর হলো মা বাবা। কথা বলেন, বড় পীর কি? কোরআন। বড় পীর হলো মা বাবা। মা বাবা অশান্তি, আর পীর আসছে একেবারে মানে কি বলে এই বেদানা, আপেল, কমলা, মালটা একে ব্লেন্ডার করি, একে গেলাস কা গেলাস, খান হুজুর, খান হুজুর, কি খুশি, খান হুজুর, খান হুজুর। এবারে মা অসুস্থের কারণে জ্বরে পুড়ে যাচ্ছে, মায়ের জন্য একটা প্যারাসিটামল ট্যাবলেট হয় না, ও পিসাব নিয়ে ব্যস্ত। কথা কন, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, পীরকে খাওয়ালে, পীরকে খাওয়াবেন, এটা আলেম মানুষ যদি হক্কানি পীর হয়, হক্কানি পীরের জুতা মাথায় নেই, কদম মাথায় নেই, কোনো শব্দ নাই। তবে আমার ভাইয়েরা, সিরিয়াল মেনশন করতে হবে, আগে মা বাবা, তারপরে পীর। আগে কি মা বাবা, তারপরে কি পীর। আপনি পীরকে এক গ্লাস এই আপনার মালটার রস খাওয়ালেন, তাতে আমার আল্লাহ যত খুশি হন। আপনার মা অসুস্থ হয়ে পড়ে আছে, একটা মালটার চাকা যদি মায়ের মুখের উপরে টিপে দেন, 2 4 10 ফোঁটা রস যদি মায়ের ভিতরে যায়, গলা দিয়ে কলজাটা ঠান্ডা হয়। আমার আল্লাহ বলে, আমি আল্লাহর আরশটা ঠান্ডা হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ।